শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। তো আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও আমি শুরু করতে চলেছি। তো আজকে আমি আমার বিয়ের ভিডিও, মানে গায়ে হলুদের ভিডিওটা, ছেলেদের বাড়ি মানে আমার হাজব্যান্ডের বাড়ি গায়ে হলুদের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, ফার্স্টে তোমার হচ্ছে কি না পিতা মাতা সমস্ত কিছু নাম দিয়ে, তো এগুলো তোমরা পরে পড়ে নিও বন্ধুরা সকলে, আমি আর দ্বিতীয়বার করে পড়লাম না। অবশ্যই কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, মজাদার মজাদার অনেক ঘটনা আছে কিন্তু এর মধ্যে, এই কারণেই তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরাও এনজয় করতে পারো, তোমরাও আনন্দ পাও, ওই কারণেই। আর অবশ্যই শেষে কিন্তু কমেন্টে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলে। অবশ্যই চলো দেখতে শুরু করো তোমরা। আর তোমার হয়তো মাঝে মাঝে আমার ছবি আসে, যেহেতু আমার পাড়া কোথায়, আমি কোথায় থাকি, আমার মা বাবা সমস্ত কিছু নামই এখানে তোমরা পেয়ে যাবে। তো যে এডিট করেছে তার নামও তোমার এখানেই আমি দিয়ে দিয়েছি। যেহেতু যদি কারোর আমার ভিডিও এডিট ভালো লাগে অবশ্যই সে তার সাথে যোগাযোগ করতেই পারো। আর প্রথমেই আমরা যেহেতু খ্রিস্টান, তো আমাদের যিশুর ছবি দিয়ে আমাদের গায়ে হলুদের ভিডিওটা শুরু হয়েছে। তো এটা আমার ওপরের দোতলায় যে ঘরটা আছে, মানে ফার্স্ট আমি বিয়ের পর যে ঘরে উঠি সেখানে একদম সামনে আছে এই যিশুর ছবিটা। এই যিশুর ছবিটা কিন্তু এখন আমি নিচের তলায় আমাদের ঘরে নিয়ে এসে রেখে দিয়েছি, নিচের তলায় যেই ঘরে এখন আমরা থাকি। তো এই যিশুর ছবিটা কিন্তু আমি মানে বিয়ের আগেও, তো এইগুলো আমার বিয়ের আগেকার অনেক আগেকার ছবি, মানে এগুলো আমাদের হচ্ছে কিনা আমার বাবা মানে আমার শ্বশুরমশাইয়ের আমলের ছবি। তো এতটাই যত্ন করে রাখা হয়েছে না, এখনও মনে হয় পুরো নতুন আছে। ছবিটা হয়তো ওরকম লাগছে, কিন্তু কাছ থেকে দেখলে বুঝতে পারবে এখনও পুরো নতুনের ছোঁয়া। আর মা তো ভীষণই যত্নশীল, তো ছবিগুলো সেই মতো রেখে দিয়েছে। আর এই ছবিটা আপাতত এখন আমাদের ঘরে নাই। এই ছবিটা আমি মাকে জিজ্ঞেস করেছিলাম এটা কোথায় দিয়ে, তো মা বলে এটা অন্য কারোর কাছ থেকে নেওয়া, এটা ঘরে এখন নেই এই ছবিটা আমাদের। তো মানে বিভিন্ন জায়গা থেকে যিশুর ছবি নিয়ে সেটা এডিট করা হয়েছে প্রথমেই। হয়তো প্রথমে তোমাদের একটু বোরিং ফিল হলো, পরে একদমই বোরিং হবে না, পরে কিন্তু হাসতে হাসতে তোমাদের পেট ব্যথা হয়ে যাবে। আর যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বা কোথাও মানে স্ট্যান্ড করে মোবাইলটা ভিডিওটা দেখছো, অবশ্যই তারা বসে ভিডিওটা দেখো, তাহলে ভীষণ মজা পাবে। যেহেতু যে কোনো সময় বন্ধুরা হাসতে হাসতে হয়তো মোবাইলটা হাত থেকে পড়ে যেতেই পারে, মানে এতটাই জাস্ট আনন্দ হয়েছে, আমি তো দেখে অবাক। আর এটা হচ্ছে ক্যালেন্ডার থেকে নেওয়া ছবি, হয়তো তোমরা বুঝতেই পারছো একদম। আর এটা আমাদের ঘরে বিছানার ওপর রেখে ছবিটা নেওয়া হয়েছে।
যেহেতু এই চাদরটা দেখে আমি বুঝতে পারলাম এই চাদরটা আমাদের ঘরে এখনও আছে। মানে বন্ধুরা, আমি বিয়ের পর যখন এসে দেখেছি না, তখন মানে আমি হাসতে হাসতে আমি গড়াগড়ি দিচ্ছিলাম যে এতটা আনন্দ করেছো তোমরা গায়ে হলুদের দিন, কিন্তু সেই তুলনায় আমাদের বাড়িতে গায়ে হলুদে তেমন একদমই আনন্দ হয়নি। সে কী কারণে হয়নি সেটাও তোমাদের সাথে অবশ্যই আরেকদিন আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা এনজয় করো সকলে। আর এখানে ফার্স্টেই না মহিলারা তোমার গান করছে, এই একটা আমাদের এখানে রিচুয়াল বলতে পারো, মানে আমাদের শ্বশুরবাড়ি এলাকার রিচুয়াল যে মহিলারা সকালবেলায় এসে গান করবে। আর এটা তোমার বাংলাদেশি নিয়ম কিছু। তো সবাই গান শুরু করে দিয়েছে, একদম সেই হাসি মজায় একদম বন্ধুরা সব জমে আছে। আর এটা একদম সকালবেলা, তোমার হাজব্যান্ড আমার তখনও একদম তৈরি হয়নি, আমাদের কিন্তু গায়ে হলুদ চলে গেছে ওইদিকে ভোর ভোর একদম। যেহেতু আমাদের বিয়েটা হয়েছে 23শে জানুয়ারি, আমাদের গায়ে হলুদ ছিল, 24শে জানুয়ারি বিয়ে হয়েছে, বুঝতেই পারছো জানুয়ারি মাসে বিয়ে মানে একদম সেই রাস্তা জ্যামের ভিড়, ওই কারণে তাড়াতাড়ি ভোর ভোর গায়ে হলুদ নিয়ে চলে যাওয়া হয়েছিল। আর এটা ঠিক আমাদের বাড়ি মানে উঠোনের দিক, তোমাদের সাথে আমি কালকে দেখাবো। এখন এত সুন্দর লাগছে, আর এখন দেখলে কেউ চিনতেই পারবে না তোমরা। আর যিনি মাঝখানে বসে আছেন তিনি এদের মানে এই সমস্ত মহিলাগুলোর হেড, সেই তোমার হচ্ছে কিনা মেন গানের ইয়েটা তোলে। তো আমি জাস্ট আমার বিয়ের সময় এই ছবিটা দেখেছি, কিন্তু এর পরও আমি আরও যাদের বিয়ে এখানে দেখেছি, বিয়ের পর খেয়েছি, তো তাদের বাড়িতেও গিয়েও দেখেছি এরকম গান হয়, মানে ভীষণ ভালো লাগে বন্ধু। গানটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে অবশ্যই তোমরা জানতে পারতে যে কী যে মজা হয় না বন্ধুরা, কী বলবো। এরপরে তো আরও সুন্দর সুন্দর আসছে, দাঁড়াও। আর এটা হচ্ছে আমার দুই ননদ, এইটা হচ্ছে তোমার আমার হাজব্যান্ডের একদম নিজের বোন, এটাও বোন কিন্তু পিসতুতো। আর এই দেখো কি কি দেওয়া আছে, হলুদ, সাবান, তেল, আরও কী কী সব দেওয়া আছে আমি ঠিক জানি না। কলসি দেওয়া আছে, যেহেতু এই কলসিগুলো নিয়ে জল ভরতে যাবে। পান সুপারি দেওয়া আছে, আলতা সিঁদুর আছে, আর হলুদ আছে, মেথি আছে। আর এখন তোমার প্রার্থনার পর হাজব্যান্ড সবাইকে এখন প্রণাম করছে, যেহেতু আমাদের প্রার্থনা দিয়ে তারপরে গায়ে হলুদটা শুরু হবে। আর এই ঘরটাই এখন আমরা থাকি বন্ধুরা। তা আমি ভাবছি যখন আমার মেয়ে বড় হয়ে ভিডিওগুলো দেখবে তখন হয়তো খুঁজবে যে আমি কোথায় গেলাম। আর এখন এই যে সব জল সাজতে চললো।
মাঝখানেরটা আমার ননদ কিন্তু মানে কি বলবো বন্ধুরা, মানে এতটাই এনজয় করেছে, বলে বৌদি এরকম এনজয় আমি আর কারোর বিয়েতে করিনি। তো এই একটা রিচুয়াল আছে যে যখন গায়ে হলুদ হয় আমাদের এখানে, যতগুলো বৌদি থাকে সবাইকে, বোন বা বৌদি যাই বলো না কেন, যেহেতু বোনও এক কালার পরেছে ওই কারণে, তো বৌদি যতগুলো থাকে সবাইকে এক কালারের শাড়ি দিতে হয় বা দিলে ভালো লাগে দেখতে সবাই বলে। তো সেই কারণে দেখো যে কথা বোন আছে বা তোমার ননদ ইয়ে আছে, তারা সব এক কালারের শাড়ি পরেছে। আর এই যে আমাদের জিজু, উনিও চললো জল সাজতে, তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো। তো এখন এদের যাদের মানে কত ছোটো ছোটো আমি দেখছি, তো এখন তারা কত বড় হয়ে গেছে। তো বন্ধুরা আমার বিয়েতে জল সাজতে কিন্তু অনেককে গিয়েছিল, প্রায় 20, 25, 30 জনের ওপরে তোমার জল সাজতে গিয়েছে, সেই আনন্দ করেছে। দেখো সবার মুখের এক একটা এক্সপ্রেশন, যখন এরা ভিডিওগুলো দেখবে তখন না এরা নিজেরাই অবাক হবে। আর রিসেন্ট বন্ধুরা আমি কিছুদিন হলো আমার বিয়ের ভিডিওগুলো হাতে পেয়েছি, বুঝতে পারছো? আমি বিয়ের 4 বছর পরে গিয়ে আমি মানে তোমার হচ্ছে কিনা ভিডিওগুলো ঠিকভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও অনেক আগেই পেয়েছি, ভিডিও 1 বছরের মাথায় তোমার পেয়ে গেছি, কিন্তু তখন আর সেইভাবে তোমার হচ্ছে কি না ইউটিউব করতাম না, তো ওই কারণে আর সেইভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো কত লোক, আর পেছনে ছেলেগুলো আছে, ছেলে মাত্র এই কজন। যদি জল সাজতে মেয়েরাই বেশি যায়, তবুও এখানে সব মিলেমিশে একসাথে আনন্দ করছে। তো আমাদের কিন্তু গায়ে হলুদে তোমার হচ্ছে কিনা জল সাজতে গান করতে করতে যেতে হয়। তো অনেকে দেখেছি ব্যাংকবাতি নিয়ে বা কিছু, কিন্তু এখানে নিয়ম হচ্ছে গান করতে করতে তারপরে যাওয়া। আর এই যে নাচ শুরু হয়ে গেছে সবার, দেখো আমার ননদ এদিকে নাচ করছে আর ননদের শাশুড়ি সেই ভিডিও করছে। তো মানে কি বলবো বন্ধুরা, ননদ অত বছর পর বিয়ের এত আনন্দ করেছে যে বলে বৌদির এমন আনন্দ এর আগে আমি কোনোদিনও করিনি কোনো বিয়েতে। আসলে সেটা সত্যি কথাই বন্ধুরা, নিজেদের দাদা বা নিজেদের ঘরের বিয়েতে সত্যি মানুষ কিন্তু আলাদাই আনন্দ পায়। আর এই দেখো সবগুলো বৌদি কিন্তু একই শাড়ি পরেছে, শুধু তার মধ্যে দুখানা হচ্ছে বোন। আর বোনের ছবিগুলো তোমরা আগেই দেখলে, হাজব্যান্ডের সাথে দুজন দুই পাশে দাঁড়িয়ে আছে। তো আমাদের এরকম মাঝখানে দাঁড়িয়ে নাচ করে।
তারও সবাইকে ডাকছে নাচ করার জন্য, দেখো। এবার ছেলেদেরও নিচে। আর এদিকে হচ্ছে একটা জিজু, আর তোমার ওটাও জিজুই বলতে পারো, হিসাবে দুখানে জিজু, যেহেতু দুটোই আমার দিদি। এদিকে কিন্তু দুখানে আমার ননদ হয় সম্পর্কে, কিন্তু বয়সে তারা বড়, তাই তাদের আমি সবসময় দিদি বলে ডাকি। এই নিয়ে কিন্তু বন্ধুরা অনেকে আমাকে বলে কেন ননদকে দিদি বলো, কিন্তু আমার ভালো লাগে বন্ধুরা। তোমরা যদি আমার মতো কেউ হয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে তোমরা ননদকে দিদি বলে দেখো কি না। যেহেতু ননদ বড়, সেই সম্পর্কে আমি সেই ইয়ের দিক থেকে আমি তাদের ভালোবেসে ডাকি, আমার ভীষণ ভালোও লাগে। আর দেখো আমার ননদ যখন এই ভিডিওটা দেখবে না, সত্যি হাসতে হাসতে পাগল হয়ে যাবে যে সেই সময় সে নিচে পুরো একাই মাতিয়ে তুলেছে। আর আমাদের বিয়েটা যেহেতু একদম জানুয়ারি মাসে হয়েছে, তখন সর্ষে ফুল চারিদিকে ভরপুর, ওই কারণে দেখো ভিউটা এত সুন্দর হয়েছে, কি বলবো তোমার। আমার তো নিজেরই দেখে মনে হচ্ছে যে ওখানে গিয়ে একটু ছবি তুলতে পারলে ভালো হতো, কিন্তু এখন এই জায়গাটা এরকম নেই। এখন পুরো এই জায়গাটা রাস্তাটা তোমার ঢালাই রাস্তা হয়ে গেছে, পুরো একদম অন্যরকম হয়ে গেছে। আর এই যে এখন জল সাজতে চলে এসছে সবাই। তো এখানে যেহেতু ছবি তোমার হচ্ছে কিনা ভিডিও তোলা হচ্ছে, দেখো সবার হাতের স্টাইলগুলো দেখো শুধু একবার বন্ধুরা। আর এখন এই যে তোমার যেখানে আমাদের পপি বৌদি, সে জল নিতে নামছে। আর এই একটা জিনিস জানো বন্ধুরা, যতজনের বিয়ে আমি বিয়ের পর খেয়েছি সবার বিয়েতে দেখেছি পপি বৌদি জল নিতে নামে, তো আর কেউ ভয়ে পুকুরে নামে না, পপি বৌদি একাই নামে সবার। আর এই যে আঁচল টেনে ধরে আছে, তারপরে জলটা তুলছে। আর এই ছোট্ট কলসিটা দেখবে, দাঁড়াও একটু পরেই তোমরা। আর ওই ছোটো কলসিটা কিন্তু আমার ননদের, ননদ বলেছে আমি বড় কলসি নেবো না, আমি ছোটো কলসি নিয়ে তোমাদের সাথে জল নিয়ে যাব। তো আমিও বিয়ের পর একজনের জল সাজতে গিয়েছিলাম, তখন তো আর ভিডিও করতাম না, এখন ভাবছি কেন যে একটু ভিডিও করে রাখলাম না, তাহলে তোমাদের সাথে শেয়ার করতে হতো। আর এই যে এই কলসিটা দিয়ে ননদ নিয়ে যাবে।
আর তোমরা হয়তো প্রেশার কুকারের আওয়াজ পাবে বন্ধুরা, যেহেতু তোমার হচ্ছে কিনা আমি ভিডিও এডিট করছি আর একদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে জল সেচ মানে সেচের পর সব এখন বাড়ি আসছে, বাড়ির পথে রওনা হয়ে গেছে। আর এটা এখনও এই রাস্তাতে এরকমই আছে, কিছু চেঞ্জ হয়নি। কিন্তু আমার বিয়ের পর অনেক কিছুই দেখেছি ভালো, মানে পুরাতন থেকে নতুন হয়েছে। দেখো তো এটা হচ্ছে আমাদের রাখি দি, মানে সেই আনন্দ। এই যখন আজকে ভিডিওগুলো বন্ধুরা এরা দেখবে তখন তো হাসতে হাসতে পাগল হয়ে যাবে সবাই। আর এটা হচ্ছে আমাদের শুভ্রা বৌদি, পাশের বাড়ি জেঠুর বৌমা। আর রাখি দিকে তো তোমরা আমার আরও অনেক ভিডিওতেই দেখেছো। আর এটা হচ্ছে আমার মাসি, তো মাসিও সেই এনজয় করেছে, দেখো নাচ দেখো সবার। আর এটা হচ্ছে দেবিকা বৌদি, অঞ্জলি মাসি, আরও অনেকে আছে বন্ধুরা, সবার নাম বলা এখন ঠিক সম্ভব হচ্ছে না। ওইদিকে তোমার হচ্ছে কি না দেখো, এই বাঁশবাগানটা কিন্তু এখন আর এরকম নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে আর অনেক সুন্দর হয়ে গেছে। আর আমি ভিডিওগুলো দেখার সময় ভাবছিলাম যে আগে যখন আমার বিয়ের 4 বছর আগে এইখানে জায়গাগুলো কেমন ছিল আর এখন কত সুন্দর হয়ে গেছে। তো আমাদের কিন্তু জল সেচতে অনেকটা দূর যাওয়া হয়েছিল, অনেকটা পথ গিয়ে তারপর জল এনেছে, তাও আবার ঘুরে ঘুরে, মানে এই দিক থেকে গেছে অন্য দিক থেকে বাড়ি এসে, ওই কারণে অনেকটা ঘোর হয়েছে। আর জল সেচ মানে সেচে আসার পরেই তোমার হচ্ছে কি না মিষ্টি মুখ করতে হয়। এই যে এখন সব মিষ্টি খাওয়াচ্ছে, বাতাসা, এই সমস্ত কিছু নিয়ম আছে, তো ওই সমস্ত কিছু এখন পালন করছে। আর ননদ এদিকে বলছে আমার হাতে জল, আমায় ছেড়ে দাও, মানে সেই চিল্লামিল্লি বাঁধিয়ে দিয়েছে দেখো। আর আমার মাসি শাশুড়ি সবাইকে মিষ্টি বিলি করছে। আর এই শর্মি এখন অনেক বড় হয়ে গেছে, চিনতেই পারবে না। আর এই যে আনা হয়ে গেছে, এখন গায়ে হলুদ পর্ব শুরু হবে।
এখনই তো ভিডিওটা বন্ধুরা দেখো সব ছবি তুলতে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। মানে মিষ্টিটা কখন মুখ থেকে শেষ করবে, কখন ছবিটা তুলবে সেই অপেক্ষায় আছে। আর ফার্স্টে পপি বৌদি যেহেতু আমাদের বাড়ির সবার বড় বউ, তো সেই সমস্ত নিয়মকানুনগুলো পালন করছে। যদিও সমস্ত নিয়মকানুন সেই জানে, আর বাকিগুলো কেউ ইয়ে নেই। আর এই যে তারপর এসে চা বিস্কিট আরও কী কী দেওয়া হয়েছিল আমার ঠিক মনে নেই। আর এদিকে সব গল্প করছে, আর এদিকে তোমার হচ্ছে কিনা হলুদের আয়োজন শুরু হয়ে গেছে। তো এবারই হচ্ছে বন্ধুরা আসল ভিডিও, আসল মজার। আর এটা হচ্ছে রূপা, তোমরা এরপরে আমার ভিডিও দেখছো, সে সেই সময় প্রেগনেন্ট ছিল, তার একটা ছোট্ট মিষ্টি মেয়ে, তো এখন সে স্কুলেও পড়ে, বুঝতে পারছো বন্ধুরা। আর এই যে জিজু একদিকে বসে পড়েছে, একদিকে হচ্ছে কিনা হাজব্যান্ড বসে পড়েছে, গায়ে হলুদের পর্ব শুরু। তো হাজব্যান্ডকে মানে কি আরে ছেঁকে ধরেছিল বন্ধুরা, মানে না দেখলে তোমরা বিশ্বাস করবে না, বন্ধুরা থাকলে তো এইসব হবেই। আর এটা হচ্ছে আমার মামি শাশুড়ি, ওটাও একটা বৌদি। আর এই যে এখন তোমার হচ্ছে কি না কী বাতা হচ্ছে আমি ঠিক বলতে পারবো না। তো কি কি তোমার সুপারি টুপারি হয়তো অনেক কিছু তোমার করতে হয়, জানি না আমি ঠিক। তো এখন হাজব্যান্ডের ফটোগ্রাফার মানে ফটোশ্যুট হচ্ছে। তো ফার্স্টে ভালো হাতে এগুলো ডিলিট করে দেবো, তারপর বললাম না থাক, হাজব্যান্ড যখন দেখবে তাহলে একটু মনটা বেশ ভালো লাগবে। আর দেখো সব আবির মেখে ভূত হয়ে গেছে। আর এই যে ননদ একদিকে হলুদ বাটতে বসেছে, আর একদিকে তোমার আরেকটা কী যেন বলে ওই জিনিসটাকে, সাদা রঙের, আমার ঠিক এই মুহূর্তে মনে আসছে না বন্ধুরা। তো দেখো হলুদ বাটাও কমপ্লিট। ও আচ্ছা, ওইগুলো তোমার মেথি বা কিছু ওইসব জাতীয় কিছু বাটা ছিল, যেহেতু মেথি দেওয়া। আর এই যে শ্বশুর বাবা প্রথম হলুদ ছোঁয়ালো, তা হাজব্যান্ড তার আবারও ফটোগ্রাফ মানে ফটোশ্যুট শুরু হয়ে গেছে দেখো। আর এই যে এরপরে তোমার হচ্ছে কি না শাশুড়ি মা আসবে। শাশুড়ি মা তো সেই খুশি, ছেলে কালকে বৌমা আনতে যাচ্ছে। হাজব্যান্ডটার তো মনে মনে সেই খুশি বন্ধুরা, দেখো হাসি সরছে না। আর এই যে এবার একে একে সবাই হলুদ ছোঁয়াচ্ছে। এটা হচ্ছে আমার বড় মা, সে দিচ্ছে এবার হলুদ। আর এরপর তো জিজুকে সবাই মিলে বন্ধুরা ছেঁকে ধরেছিল, সে যা যা অবস্থা, তো সেই সব ভিডিও আর তোমাদের দিলাম না। তো এটা হচ্ছে আমাদের পিসা মশাই, বাড়ির বড়, মানে যত গুরুজন আছে তারা প্রথমবার হলুদ ছোঁয়াবে, তারপর বাকিরা সমস্ত কিছু আর মানে আনন্দ করবে। তো এটা হচ্ছে আমার দিদা শাশুড়ি, সে আর নেই।
তো বন্ধুরা, বলতে গিয়ে গলাটা কেঁপে উঠছে, যেহেতু তাকে আমি ভীষণ ভালোবাসতাম, মানে নিজের থেকেও বেশি তাকে ভালোবাসতাম। বিয়ের পরে এতটা তার কাছ থেকে ভালোবাসা পেয়েছি কি বলবো তোমাদের, তাই ভীষণই কষ্ট হয় তার কথা মনে পড়লে। আর এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, মাসি শাশুড়ি, দেখো। আর মাসি শাশুড়ি ভীষণই মজার মানুষ, দেখো সবাইকে হলুদ ছোঁয়াচ্ছে। আর এই যে শুরু হয়ে গেছে নাচ গান বন্ধুরা, দেখো। মানে ছেলেরাদের একদিকে দল, মেয়েদের একদিকে। মানে এদের নাচ দেখে বন্ধুরা তোমরা নিজেরাই পাগল হয়ে যাবে, মানে এত নাচতে এরা ভালোবাসে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর ছেলেরা তো নাচতে নাচতে অবস্থা খারাপ করে দিত, হাজব্যান্ডকে নিয়ে যাওয়া হয়েছে যেহেতু ছেলেরা তো ওরে পুরো একদম হলুদ মাখিয়ে ভূত করে দিয়েছে, তাকে স্নান করতে নিয়ে যাওয়া হয়েছে। আর বাকিরা এখন নাচ গান করে এরপর স্নান করতে যাবে, আরও আনন্দ আছে, অপেক্ষায় থাকো পরের পার্টের জন্য। আর আমাদের বাড়ির যদি গায়ে হলুদের ভিডিও খুঁজে পাই তবেই তোমাদের সাথে শেয়ার করবো। এরপরে আসছে বিয়ের ভিডিও, বন্ধুরা দেখতে থাকো।